একটি বোরখা পড়া মেয়ের গল্প, পর্ব ৬। প্রজেক্টটা সফল হওয়ার পর অফিসে আমার অবস্থান আরও শক্ত হলো। এখন কেউ আর আমাকে শুধু বসের মেয়ে হিসেবে দেখে না, বরং একজন দক্ষ কর্মী হিসেবে সম্মান করে। কিন্তু আমি জানতাম, শিখতে চাইলে আত্মতৃপ্তিতে ভোগা যাবে না। একদিন বস আমাকে ডেকে বললেন, তুমি খুব ভালো করছো ফারিহা, কিন্তু মনে রেখো, শেখার কোনো শেষ নেই। তুমি কি চাও আমাদের কোম্পানির ভবিষ্যৎ নেতৃত্ব তুমি নাও? আমি কিছুক্ষণ চুপ থাকলাম। এটা তো আমার বড় স্বপ্ন, কিন্তু আমি কি সত্যিই প্রস্তুত? বস আমার চিন্তাটা বুঝতে পেরে বললেন, নিজের উপর বিশ্বাস রাখো। লিডারশিপ মানে শুধু সিদ্ধান্ত নেওয়া নয়, বরং সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়া। আমি মুচকি হেসে বললাম, আমি চেষ্টা করব বস। এরপর থেকে আমি শুধু আমার নিজের কাজেই নয়, বরং অন্যদের গাইড করতেও মনোযোগ দিলাম। নতুন যারা অফিসে যোগ দিচ্ছে তাদের সাহায্য করলাম, অভিজ্ঞদের কাছ থেকে আরও শিখতে লাগলাম। কিছুদিন পর আমাদের কোম্পানির সবচেয়ে বড় ক্লায়েন্টদের জন্য একটি নতুন চুক্তির সুযোগ এলো। বস বললেন, এই মিটিং তুমি লিড করবে। প্রথমে একটু নার্ভাস লাগলেও আমি নিজেকে বললাম, তুমি এটা পারবে। মিটিংয়ের দিন বড় বড় কর্পোরেট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। আমি আত্মবিশ্বাসের সঙ্গে আমাদের পরিকল্পনা তুলে ধরলাম, তাদের প্রশ্নের জবাব দিলাম। শেষ পর্যন্ত ক্লায়েন্টরা খুশি হয়ে চুক্তিতে সই করলেন। বস উঠে দাঁড়িয়ে বললেন, দেখলে, তুমি পারবে বলেই বলেছিলাম। অফিসের সবাই করতালি দিল, আর আমি বুঝলাম আমার পথচলা এখনো অনেক বাকি। আমি নিজেকে প্রতিনিয়ত আরও উন্নত করতে চাই, যেন একদিন সত্যিই এই কোম্পানির নেতৃত্ব নিতে পারি।